বন্ধুরা দেখো, আমার জিশানবাবু কিন্তু ওর বাবার একটু আদরও খাচ্ছে, সঙ্গে সঙ্গে একটু সোমপাপড়ি ছিল ঘরে, ওই যে ওর বাবা সোমপাপড়িটা খাইয়ে দিচ্ছে। দেখো ও ফোন চালালে খুব খুশি, তার আগে দেখো খাওয়াতে ব্যস্ত ছিল, যেই ফোন চালিয়েছে ফোনের দিকে তাকিয়ে দেখো কেমন হাসছে, হাসিটা দেখো দুষ্টু।
সুন্দর।
এ দুষ্টু, এ দিবানা দিবানা, জিশানকে দিবানা দিবানা, না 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 আমি খাবো আমি খাবো, না না দিবানা দিবানা দিবানা।
কে খাবে কে খাবে?
দেখো দেখো কত দুষ্টু, আমার দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে।
হ্যাঁ, কেন হাম করো কেন? কে খায় কে খায়
তো আমার জিশান ওর বাবার সঙ্গে, ওর বাবা খাইয়ে দিচ্ছে দেখো সন্দেশ।
কে খায় কে খাবে? খেয়ে নাও তাড়াতাড়ি, চিবাও চিবাও,
আমাকে দেবে, আমি তোকে দেবে না, তুমি দুষ্টু ছেলে।
খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক আছে অনেক আছে অনেক আছে, খাবো।
আমি খাবো আমি খাবো, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, এ আমাকে দিয়ে দাও আমাকে দিয়ে দাও আমাকে দিয়ে দাও।
ও দেখো ও দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও,
না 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 না, জিশান খাবে না, জিশানকে দেওয়া যাবে না, দেবো না তোমায়, দেবো না দেবো না।
তাড়াতাড়ি খেয়ে নাও। মানি আছে, মানি দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে আগে খেয়ে নাও।
ওই দেখো জলের বোতলটা দেখলে হলো। তো আরেকটা কথা বন্ধুরা, তোমরা হয়তো জানো কিনা জানি না, আমার জিশান কিন্তু গ্লাসে জল খেতে পারে না।
নাও
আমার জিশান এই যে এই বোতল আছে, এই বোতলেই আমার জিশান জল খায়।
নাও, হ্যাঁ করো, খেয়ে নাও।
দেখো এই বোতলে আমার জিশান জল খায়।
কে খাবে কে খাবে?
দেখো বোতলটা নেওয়ার জন্য দেখো কি করছে। দেখো বোতলটা নিয়ে ও খাবে না এখন, আর একটু জল খাবে।
খাই কে খায় কে খায় কে খায়?
সোমপাপড়ি খেলে জল চেষ্টা পাই।
নাও খেয়ে নাও, নাও নাও
ও একা নিক, দেখো একা একা নেবে। দেখো বন্ধুরা, ওই দেখো, ওই দেখো আমার বাপ, দেখো কত দুষ্টু, দেখো ওই দেখো, দেখেছো? টান মারবে না কিন্তু, জলের বোতল যেন টান না মারা হয়, জোরে ছুড়বা না বোতলটা। না বারণ করেছি, বারণ করলে কিন্তু শুনতে হয় মায়ের কথা। ওই প্ল্যান করছে যে ছুড়বে ওটা। হ্যাঁ খেয়ে নাও, জল খেয়ে নাও, হ্যাঁ ছুড়বা না, হ্যাঁ শোনা, দেখেছো আমি বারণ করলাম না, দুষ্টু হচ্ছে।
নাও, হ্যাঁ করো। এই কে খাবে কে খাবে?
হ্যাঁ এত দুষ্টু কেন তুমি, এত দুষ্টু কেন?
খেয়ে নাও। না শোনাবো আমার শোনাবো খাবে, খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও।
হ্যাঁ এত দুষ্টু কেন? একটু মুখটা মুছিয়ে দাও। ওই দেখো পিছনে গামছা।
এই খেয়ে নাও খেয়ে নাও, এখন খাওয়া হয়নি,
জিশান খুব দুষ্টু হচ্ছে, ভীষণ দুষ্টু হচ্ছে, ভীষণ দুষ্টু হচ্ছে। এত কেন দুষ্টু হবে? হ্যাঁ এখনো জল আছে,
খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি।
খেয়ে নাও।
কে খাবে?
পাপার চুল ধর, চুল ধর, পাপার চুল ধর, এ জিশান পাপার চুল ধরো, চুল ধরো, পাপার চুল ধরো, হ্যাঁ চুল ধরো, মারো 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 মারো।
কে খাবে কে খাবে?
খুব দুষ্টু করে পাপাটা, সবসময় বকে না বাবু? হ্যাঁ আচ্ছা কে বেশি ভালোবাসে শোনা, তোমায় কে বেশি ভালোবাসে, মা না পাপা? হ্যাঁ আমি ভালোবাসি।
আদর করে দাও,
একটু এবার আদর করো পাপাকে, চুল ধরলে একটু আদর করো।
আদর করে আদর করে ও বাবা,
হ্যাঁ একটু, ও বাবা রে কি আদর,
আদর করে ভালো করে আদর করে দাও বাবা,
সুন্দর করে। ওই দেখো আদর করার সময় দেখো মুখটাই হাত বুলাবে, আর যতই বলবো মারবো তাহলে চুল ধরবে।
ভালো করে আদর করো, ভালো করে আদর।
আচ্ছা মারো, আদর করতে হবে না, একটু মারো। ওই দেখো দেখো
হুম, চুমু দিয়ে দাও তাহলে, চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও পটাশ করে।
আমার সোনা ছেলে। তো বন্ধুরা তোমরা দোয়া করো যেন আমার ছেলেটা এরকমই সারা জীবন হাসি খুশি থাকতে পারে, আর যেন একটু নিজের পায়ে হেঁটে চলে বেড়াতে পারে।
সোনা বাবা, সোনা বাবা, কে খায়? এ
তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ওরে বাবা,
আর যদি মনে হয় যে এই ভিডিওতে একটা কমেন্ট করা প্রয়োজন, তাহলে কমেন্ট করো, ভালোবেসে কমেন্টটা করবে।
ওরে বাপরে, ওরে ওরে বাপরে বাপরে, ওরে
তো টাটা বন্ধুরা। দেখো কত খুনসুটি, দেখো সারাক্ষণ এরকম খুনসুটি চলতেই থাকে ওর, জানো বন্ধুরা।
ওরে বাপরে বাপরে, ওরে
দেখো ওরে দেখো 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 কিরকম মারছে ওর পাপাকে, দেখো। তো টাটা।
মানি খাবা তো? না মানি।